বন্ধুরা, আশা করি আপনারা এটা দেখে অবাকই হবেন, আমিও আমরাও অবাক হয়েছি যে গঙ্গা নদীতে কোটি কোটি কই মাছ ছাড়া হচ্ছে, যে কেন ছাড়া হচ্ছে, কি কারণে। তো এটা যেটা দেখলাম, বৌদ্ধদের তরফ থেকে এটা গঙ্গা নদীতে প্রাণদান করা হচ্ছে এবং বিভিন্ন মন্ত্র উচ্চারণ পূজা পাঠের মাধ্যমেই কিন্তু তারা ওনারা এই কই মাছ গঙ্গা নদীতে ছাড়ছেন। তো এই দেখছেন এখানে লর্ড বুদ্ধের পুজো করা হয়েছে এবং সুদূর অন্ধ্রপ্রদেশ থেকে পাঁচটা ট্রাকে করে প্রচুর কই মাছ আনা হয়েছে, যজ্ঞও করা হয়েছে। এখানে দেখছেন অনবরত বৌদ্ধিস্ট মঙ্ক এখানে মন্ত্র উচ্চারণ করে যাচ্ছেন এবং কন্টিনিউ মানে অনবরত এইভাবে কিন্তু কই মাছ নদীতে ঢালা হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এনাকে, ইনি কিন্তু সবসময় মাছ ছাড়ার পাশে রয়েছেন এবং মন্ত্রোচ্চারণ করে যাচ্ছেন সবসময়। তো সত্যিই অবাক হয়েছি এবং খুব ভালো লাগছে যে এই জিনিসটার সাক্ষী হতে পেরে। তো ভাবতে পারিনি এটা হঠাৎ করেই আমরা আজকে এই শুভ দোল যাত্রা, দোল পূর্ণিমাতে আজকের দিনটা খুব শুভ এবং সেই কারণেই ওনারা আজকের দিনটাকে বেছে নিয়েছে। আর একটা দিন আছে বুদ্ধ পূর্ণিমাতে এরকম করবেন। দেখতেই পাচ্ছেন ওই ট্রাক, পাঁচটা এরকম ট্রাকে করে কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে এই কই মাছ আনা হয়েছে এবং ব্যারাকপুরের এই গান্ধীঘাটে এই কই মাছ ছাড়ার কাজ এনারা করছেন। তো গান্ধীঘাটটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছেন এবং অনবরত কিন্তু মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই কার্য সম্পন্ন করেছেন।